বন জঙ্গলে এসব ড্রেস পরে ভিডিও করার সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই আঙ্কেলটি আমাকে দেখছিল আমি এখানে কি করছি। আসলে এখানে ঝোপঝাড়ের ভিতরে কিছু একটা নড়ছিল আর আমি সেটা দেখার চেষ্টা করছি। প্রতিবার বাড়িতে এসে এখানে আসি প্যারাডাইস ফ্লাই ক্যাচার পাখির খোঁজে। আজকেও সেই পাখির খোঁজ করব, দেখি দেখা পাই কিনা। তবে ঝোপঝাড়ে যেটা নড়ছিল সেটা হচ্ছে একটা গার্ডেন লিজার্ড। আর এই যে দেখুন, সেই গার্ডেন লিজার্ডটা একটা নারকেল গাছে উঠে বসে আছে। এদের বাংলা নাম রক্তচোষা হলেও এরা আসলে কারোর রক্ত চোষে না, খুবই নিরীহ একটা প্রাণী। দয়া করে কেউ এদের ক্ষতি করবেন না। সঙ্গীকে খুশি করার জন্য কি না করতে হয়, মানুষের ক্ষেত্রেও যেমন পশু পাখির ক্ষেত্রেও তেমন। আর এখানে এসে এমন একটা দৃশ্য পেয়েছি, সেটা আপনাদেরকে দেখাবো। এই পাখিটা তার সঙ্গীকে খুশি করার জন্য গান নাচ সবই করে যাচ্ছে। চলুন তাহলে সেই পাখিটাকে একটু দেখে নিই। আর এই হচ্ছে সেই পাখিটা, এখানে বসে বসে মাথা দুলিয়ে দুলিয়ে গান গাচ্ছে। আর উপরের ডালে বসে আছে তার সঙ্গী, হয়তো তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে। আমি অনেকক্ষণ ধরে খেয়াল করছি। এই যে দেখুন, উপরে তার সঙ্গীটা বসে আছে, ওকে দৃষ্টি আকর্ষণ করার জন্য তার সুন্দর কণ্ঠে গান গেয়ে যাচ্ছে, সাথে মাথা দুলিয়ে দুলিয়ে তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে। এটা হচ্ছে কমলাদামা পাখি। আর এই পাখিগুলো খুবই সুন্দর দেখতে, আমাদের আশেপাশে এদেরকে দেখা যায়। অবশেষে পাখিটা তার একটু কাছে আসলো, তবে সে তার মতো গান গেয়েই যাচ্ছে। এভাবে অনেকক্ষণ চলতে থাকলো। এরপর পাখিটা অন্যদিকে চলে গেল। তবে এই জঙ্গলে আরও কিছু সুন্দর পাখির দেখা পেয়েছি, আর আমি সেই পাখির পিছু ছুটছি। এই পাখিগুলো খুবই চঞ্চল, এক জায়গায় স্থির হতে চায় না। তবে এই পাখিটা এই এলাকায় আজকে প্রথম দেখলাম। চলুন সেই পাখিটাকে একটু দেখে নিই। এই হচ্ছে সেই সুন্দর পাখিটা। এটা হচ্ছে নীল কটকটিয়া পাখি, যাকে ইংরেজিতে ব্ল্যাক নেপ মোনার্ক বলা হয়। আর এর অন্য নাম হচ্ছে কালো ঘাড় রাজন। মাথায় দেখছেন ছোট্ট একটা কালো টুপি আছে। নীল রঙের এই পাখিটা দেখতে অসাধারণ। ছোট হলেও এই পাখির সৌন্দর্য অন্য যে কোনো পাখির থেকে অনেক বেশি। হয়তো এখানে তারা বাসা করার জন্য এসেছে। তবে এই বাঁশবাগানে আসলে অনেক কিছু দেখা পাওয়া যায়। প্রতিবার এখানে প্যারাডাইস ফ্লাই ক্যাচার পাখি আসে, এবারও সেই পাখির খোঁজে এসেছি, তবে এখনও পর্যন্ত দেখা পাইনি। আজকে চেষ্টা করব সেই পাখিটা খোঁজার জন্য। এখানে ঘুরতে ঘুরতে খেয়াল করলাম দুইটা বেজি চারিদিকে ঘোরাঘুরি করছে।
আর এই বেজি দুটোর অবস্থা দেখেন, এদেরও এখন মেটিং সিজন চলছে, এজন্য দুটো একসাথে ঘুরঘুর করছে। আমি চুপচাপ লুকিয়ে লুকিয়ে ওদেরকে দেখছিলাম। আসলে বেজিরা খুবই উপকারী একটা প্রাণী। যে এলাকায় ওরা থাকবে সেখানে সাপের ভয় কম থাকে। অনেকে এদেরকে মেরে ফেলে, এ কারণে সাপের উপদ্রব বেড়ে যায়। বেজি আসলে সাপ খায়, আর এ কারণে ওরা সাপদেরকে মারে। আমরা এই প্রাণীগুলোকে অবশ্যই রক্ষা করার চেষ্টা করব। তবে বাঁশবাগানে ঘুরতে ঘুরতে ছোট্ট কিছু পাখির দেখা পেয়েছি। এই যে দেখুন, এখানে কিছু মুনিয়া পাখি বসে আছে, বাঁশের কঞ্চিতে বসে বসে ঘুমিয়ে যাচ্ছে। যেহেতু এখন দুপুরবেলা, ওদের একটু ঘুমানোর সময়। আর এই এলাকায় এসে প্রতিবারই নতুন নতুন কিছু পাখির দেখা পাই। তবে এবার এখনও সেই প্যারাডাইস ফ্লাই ক্যাচার পাখির দেখা পাইনি, হয়তো আরও কিছুদিন পরে আসতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।